একটি মাত্র কাজ করুন, আপনি জান্নাতে চলে যাবেন ইনশাআল্লাহ। জান্নাতে যাওয়ার জন্য আপনি হাজার হাজার লক্ষ লক্ষ ইবাদত করার প্রয়োজন নাই। অনলি ওয়ান, একটি মাত্র ইবাদত করুন, যে ইবাদতের মাধ্যমে মহান রব্বুল আলামিন আপনাকে জাহান্নাম হারাম করে দিবেন, আপনার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। আপনি অবশ্যই অবশ্যই জান্নাতে প্রবেশ করবেন। কিয়ামতের দিন, কাল কিয়ামতের দিন মহান রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে ডাকবেন, ডেকে বলবেন যে হে আদম, তোমার উম্মতের মধ্যে জাহান্নামীদেরকে আলাদা করো, জাহান্নামীদেরকে আলাদা করো। যে আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করবেন যে আল্লাহ, কতজন আলাদা করব। তখন মহান রব্বুল আলামিন বলবেন হাজারে 999 জন, মানে 1000-এর ভিতরে মাত্র একজন থাকবে জান্নাতি, বাকি সব জাহান্নামী। যখন এই কথাটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছিলেন, তখন সাহাবীরা এ কথা শুনে বিচলিত হয়ে গেলেন, টেনশনে পড়ে গেলেন, ভয় পাইতে লাগলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্বস্ত করলেন, ভয় পেও না, টেনশন করো না, জান্নাতে কাতার হবে 120টি। কাল কিয়ামতের ময়দানে জান্নাতীদের কাতার হবে 120টি, তার ভিতরে 80টি কাতারই হবে আমার উম্মতের মধ্যে, অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের কাতার হবে 120টি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটি কথা বলেন যে একটি মাত্র কাজ করলে জান্নাতে যাওয়া যাবে, সেটা হচ্ছে আল্লাহর সাথে শিরক করো না, আল্লাহর সাথে কোনো কিছু শরিক করো না। শিরক না করে যদি কোনো ব্যক্তি মারা যায়, এই একটি মাত্র কাজ শিরক। শিরক না করে যদি কোনো ব্যক্তি মারা যায়, তাহলে সেই ব্যক্তি জাহান্নামে যাবে না, তার ঠিকানা হবে জান্নাত। তো আমরা যদি জান্নাতে যেতে চাই, আমাদের বেশি আমলের প্রয়োজন নাই। নামাজ, রোজা, হজ, যাকাত, বেসিক যে আমলগুলো আছে সেগুলোর পাশাপাশি শিরক থেকে আমরা বিরত থাকব। যদি আমরা শিরক না করি, তাহলে ইনশাআল্লাহ তাআলা আমাদের ঠিকানা জান্নাত হয়ে যাবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।